আইপিএলের মাঝ পথে হঠাৎ রোহিত শর্মার টেস্ট মোড অন। বুমরাহ শামির ফিটনেস কি ইংল্যান্ড সফর আটকে যাবে? আর রোহিত নিজেই কি বাদ পড়বেন টেস্ট থেকে? চলুন খুলে দেখি সে অজানা টেনশন যা আইপিএলের আনন্দে চাপ ফেলছে টিম ইন্ডিয়ার ক্যাম্পে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন রোহিতের টেস্ট সিরিজ নিয়ে বড় বার্তা, বুমরাহ ও শামির ফিটনেস নিয়ে উদ্বেগ, রোহিতের হতাশজনক টেস্ট রেকর্ড, রোহিত নিজেই কি সরে যেতে চেয়েছিলেন, ইংল্যান্ড সিরিজের টেকটিক্স ও ভবিষ্যৎ বিশ্লেষণ। চলুন শুরু করা যাক। ipl মানে রঙিন ক্রিকেট, চার ছক্কার ঝড়, তারকাদের শো। কিন্তু এর মাঝে ভারতের টেস্ট অধিনায়ক rohit sharma হঠাৎ করে মুখ খুললেন সাদা পোশাকের ক্রিকেট নিয়ে। অস্ট্রেলিয়ান প্রাক্তন অধিনায়ক মাইকেল ক্লার্কের বিয়ন্ড 23 পডকাস্টে রোহিত বলেন, ইংল্যান্ড সফর অত্যন্ত কঠিন হবে, কিছু খেলোয়াড়কে 100% ফিট থাকতেই হবে। বোঝাই যাচ্ছে তার ইঙ্গিত সরাসরি বুমরাহ ও শামির দিকে। এই দুই বোলারকে নিয়ে যেন চিন্তার ভাঁজ বিসিসিআই অফিসে। বুমরাহ পরিচয় ইন্ডিয়ার স্পিড ব্যাংক, শামি কনসিস্টেন্সির রাজা। কিন্তু আইপিএলের টানা খেলা, বিভিন্ন শহরে ভ্রমণ, এই ধকল ফিটনেসে প্রভাব ফেলতে পারে। আর একটাই ইনজুরি মানে ইংল্যান্ড সিরিজে বড় ধাক্কা। এবার আসা যাক সবচেয়ে স্পর্শকাতর বিষয়ে, রোহিত শর্মার নিজের ফর্ম। শেষ 10 টেস্টে রান মাত্র 164। একটা ম্যাচে তো রোহিত নিজেই নাকি বলেছিলেন, আমার জায়গা অন্য কেউ পাক। বোর্ডের অন্দরে প্রশ্ন উঠেছে, এই ফর্মে রোহিতকে টেস্ট ক্যাপ্টেন রাখা হবে? অনেকেই বলছেন রাহুল, কোহলি বা এমনকি শুভমান গিল হতে পারেন ভবিষ্যতের ক্যাপ্টেন। ইংল্যান্ডে 5 টেস্ট ভারতের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠার রাস্তায় সবচেয়ে বড় বাধা। সেখানকার সুইং কন্ডিশন, সিমিং পিচে পেসারদের দাপট মানে বুমরাহ শামি ছাড়া কিছুই চলবে না। তার উপর ইংল্যান্ডের ব্যাটাররা এখন বাজবল মোড়ে। তাহলে রোহিত কি প্রস্তুত তার লাস্ট ডান্স এর জন্য? সোশ্যাল মিডিয়ায় মজার মজার মিম ঘুরছে, রোহিত তো আইপিএলের মাঝে হঠাৎ the test of Rohit চালু করে দিল। তবে মজার কথা বাদ দিলে বিষয়টা খুব সিরিয়াস। এই মুহূর্তে টিম ইন্ডিয়ার সেরা ব্যালেন্সই হলো একজন ফিট অধিনায়ক প্লাস সুস্থ বুমরাহ শামি প্লাস মরিয়া মানসিকতা। 20 জুন লিডসে শুরু হবে সেই মহাযুদ্ধ। এর আগে ঠিক করতে হবে কে থাকছে আর কে বাদ পড়ছে। ভারতের টেস্ট ভাগ্যর ড্রাফট এখনই লেখা হচ্ছে। আপনি কি মনে করেন রোহিত শর্মার নেতৃত্বে ভারত ইংল্যান্ডের সিরিজ জিততে পারবে? কমেন্টে লিখে জানান। আর এমন ইনডেপথ ক্রিকেট বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল আইকনটা বাজিয়ে দিন। পেজটিকে ফলো করুন, পাশে থাকুন। এমন সব নিত্য নতুন ক্রিকেট ফুটবল আপডেট পেতে পেজটিকে এবং চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।